আজ 22শে শ্রাবণ, সে বিষয়ে আমরা পূর্বেই প্রত্যেকে অবগত এবং আজ সেই উপলক্ষেই আমরা এখানে একত্রিত হয়েছি। সাহিত্যের সুরে কথা কবিতা পরিবারের পক্ষ থেকে আজ কবির মহাপ্রয়াণ দিবসে যে অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, আজ যারা এখানে উপস্থিত হয়েছেন, সেই অনুষ্ঠানে যুক্ত হয়েছেন, প্রত্যেককে প্রত্যেককে আমাদের পরিবারের পক্ষ থেকে জানাই অন্তরের শ্রদ্ধা এবং প্রণাম। আমাদের মাঝে আজকে একজন বিশিষ্ট ব্যক্তি, গুণীজন, ওনাকে আমরা আজকে প্রধান অতিথি হিসেবে আমাদের মধ্যে পেয়েছি, সেই কারণে আমরা সম্মানিত এবং গর্বিত বোধ করছি। উনি একজন সমাজসেবক তো বটেই, এছাড়া এই শান্তিনিকেতনে একটি স্কুলের উনি প্রতিষ্ঠাতা, শিশুতীর্থ বিদ্যালয়ের প্রাণ প্রতিষ্ঠাতা এবং বিশিষ্ট সমাজসেবক, যিনি আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছেন। উনি আমাদের প্রাণের প্রিয় কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের উত্তরসূরি। কবিগুরুর যে বড় ভাই ছিলেন, আমি যতটুকু জানি দেবেন্দ্রনাথ ঠাকুর, তাই তো, সত্যেন্দ্রনাথ ঠাকুর, ওনারই পরিবারের একজন নাতি উত্তরসূরি। ওনাকে পেয়ে আজকে আমরা ভীষণভাবে মানে কৃতজ্ঞ, কি বলবো, এটা আমাদের একটা বড় পাওনা যে আজকে আমরা এই শান্তিনিকেতনের মাটিতে আজকে যে কবিকে আমরা শ্রদ্ধা জানাতে পারছি আজকের এই বিশেষ দিনে, মানে এটা আমাদের পরম প্রাপ্তি বলতে পারি। প্রত্যেককে আরো একবার স্বাগত, যারা এসেছেন প্রত্যেককে আসন গ্রহণ করুন। তোমারেই যেন ভালোবাসিয়াছি শতরূপে শতবার, জনমে জনমে যুগে যুগে অনিবার, চিরকাল ধরে মুগ্ধ হৃদয় গাঁথিয়াছে গীতহার, কত রূপ ধরে পড়েছ গলায় নিয়েছ সে উপহার, জনমে জনমে যুগে যুগে অনিবার। আজ 22শে শ্রাবণ, বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের 85তম প্রয়াণ দিবস। বাঙালির জীবনের অনেকটা জুড়ে সতত বিরাজমান এই মনীষী তুল্য ব্যক্তিত্বের মৃত্যু হয় এমনই এক শ্রাবণের এক দুপুরে। রবীন্দ্রনাথ ঠাকুরের সৃষ্টিকর্ম বাঙালির জীবনকে সমৃদ্ধ করেছে নানাভাবে। প্রতিদিন আমি হে জীবন স্বামী দাঁড়াবো তোমারই সম্মুখে, করি জোর করো হে ভুবনেশ্বর, দাঁড়াবো তোমারই সম্মুখে। তোমার অপার আকাশের তলে বিজনে বিরলে হে, নম্র হৃদয়ে নয়নের জলে দাঁড়াবো তোমারই সম্মুখে। তোমার বিচিত্র এ ভব সংসারে কর্ম পারাবার পারে হে, নিখিল ভুবন লোকের মাঝারে দাঁড়াবো তোমারই সম্মুখে। তোমার এ ভবে।